জামালপুর বাবার স্থানে এসে গেছি। বাবার স্থান এই যে সবগুলো চারিদিক, এই যে সামনের শোটা দেখাচ্ছে একদম সামনেরটা, যে রাস্তা দিয়ে যায় আর কি সবাই রাস্তা মন্দিরে ঢোকে। এই যে ওইদিকে হচ্ছে গোপাল, গোপাল রাখা আছে মাটির যে ঠাকুর। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করবেন সবার কাছে।
কমলাসনায় নম, একদন্দুষ্পে কুর্মায় নম, একদন্দুষ্পে অনন্তায় নম, একদন্দুষ্পে পৃথিবায় নম। ওম মেরবিষ্ণু ঋষি শীতলাং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশনীয় কিঞ্চিত গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক পূজা কর্মণি। ওম পূর্ণাং ভবন্ততি ভবন্ত, ওম পূর্ণাং ভবন্ততি ভবন্ত, ওম পূর্ণাং ভবন্ততি ভবন্ত, ওম পূর্ণাং ওম পূর্ণাং ওম পূর্ণাং ওম পদ্মসিং গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক ভবন্ততি ভবন্ত। ওম নিততাম ওম নিততাম ওম নিততাম।
সোমবারে লোকের গমাগম থাকে। আমরা গিয়েছিলাম যেদিন বুধবার গিয়েছিলাম সেদিন বুধবারে একটু লোকের গমাগম কম, সেখানে পুজোটা ভালো করে দিতে পেরেছি। সোমবারে গেলে পুজোটা দেওয়া যায়, মানে তখন সেদিন লোক হয় বেশি, মেলার মতন ভিড় থাকে। সেই জামালপুর, আমাদের এইখানে জামালপুর, সেই জামালপুরে সবাই পুজো দিতে যায় যে সোমবার, সোমবার একটু ভিড় থাকে, লোকের গমাগম থাকে আর কি, অনেক লোক থাকে দেখা যায়। আর অন্যদিন গেলে লোকটা একটু কম থাকে, পুজোটা ভালো করে দেওয়ার মতন হয়, দেওয়া যায়, ভিড়াভিড়িটা একটু কম থাকে। সেদিন পুজোটা ভালো করে দিতে পারলে ভালো ভালো হয়। শিবলিঙ্গর পুজোটা, যে পুজোটা হয় আর কি, শিবলিঙ্গ মানে শিবলিঙ্গ, সেটা পুজোর এই জামালপুর পুজোটা দেওয়া হয়, সেই পুজো এই সেই এটা দেখানো হবে। ঠাকুরমশাই পুজো করছে, আরও অনেক জনা পুজো দিতে এসছে, সবাই পুজো দিচ্ছে সেই লিঙ্গতে, জামালপুরের এরিয়াটা। এখানে শিব পুজো হচ্ছে, যে শিব ঠাকুরের পুজো, শিব ঠাকুরের যেই শিবলিঙ্গ বলে সেই শিবলিঙ্গের এখানে পুজো হচ্ছে। ঠাকুরমশাই পুজো দিচ্ছে, সবাই পাশে বসে আছে, এই যে ওইদিকে সবাই বসে আছে যে পুজো দিচ্ছে। এই যে এরা প্রসাদের থালা নিয়ে ঢুকছে, এই দিকটা বাইরের দিকটায় যে এরা ঢুকছে আর কি, ভেতরে পুজো দিতে ঢুকছে, শিবের এখানে ঢুকছে। এগুলো ওই সেই মন্দিরের পাশে রাখা আছে গোপাল, গোপাল মাঠের গোপালগুলো রাখা আছে, যে গোপাল মাঠের এখানে দিয়ে আসে সবাই, সেই গোপাল ঠাকুর রাখা আছে এই মাঠের এখানে।
যদি করে দ্যূতক্রিয়া, প্রবঞ্চনা করে অথবা সরাসরি লুণ্ঠন করে অন্যদের কষ্ট দিত। এইভাবে তারা তার স্ত্রী পুত্রদের ভরণ পোষণ জোগাড় করতে এইভাবে। তো অজামিল এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিল এবং বিধি নিষেধগুলি, আমিষ আহার না করা, অবৈধ যোজন সঙ্গ না করা, অবৈধ যোজন সঙ্গ না করা, নেশা না করা, দ্যূতক্রিয়া না করা কঠোরভাবে পালন করেছিল। কিন্তু এক বেশ্যার সঙ্গ করার ফলে তিনি তার সমস্ত সৎ গুণাবলী হারিয়েছিলেন। যখন কেউ কেউ ধর্মের এই বিধি নিষেধগুলি পরিত্যাগ করেন, তখন তিনি পাপ কর্যে লিপ্ত হন। এই বিধি নিষেধগুলি মানুষ জীবনে এক আদর্শ স্তরে প্রতিষ্ঠিত করে। কিন্তু যদি আমরা সেগুলি পরিত্যাগ করি, তাহলে মায়াগ্রস্ত জীবনে অধঃপতিত হন। পারমার্থিক জীবনে উন্নতি করতে হলে আমাদের বিধিনিষেধগুলি অনুশীলন করিতে হবে এবং পূর্বজন্মে এই জন্মে সমস্ত পাপ কাজ থেকে মুক্ত হতে হবে। কেবলমাত্র যারা পাপের সমস্ত কুলস থেকে মুক্ত হয়ে পবিত্র কর্মে নিজেকে সদা সর্বদাই নিযুক্ত রাখেন, তারাই ভগবানকে পূর্ণরূপে উপলব্ধি করতে পারেন। যে সমস্ত মানুষ পাপ কাজে লিপ্ত হয়ে দৈনিক সুখ ও জাগতিক বন্ধু বান্ধব, সমাজ ও পরিবারের প্রতি বিশেষভাবে আসক্ত হয়, তাদের পারমার্থিক অবলব্ধি সম্ভব হয় না। নারীর সঙ্গে অবৈধভাবে সঙ্গ করার ফলে ব্রাহ্মণোচিত সমস্ত সদ্গুণাবলী নষ্ট হয়। তার সঙ্গে অবৈধভাবে সম্পর্ক স্থাপন করার ফলে ব্রাহ্মণ অজামিল ধর্মের সমস্ত বিধি নিষেধগুলি পরিত্যাগ করেছিল, যার ফলে তিনি এক প্রতারক এবং তর্করূপে পরিণত হয়েছিলেন।
রূপে পরিণত হয়েছিল। যিনি অসৎ কার্যে লিপ্ত হন তাকে দণ্ড দেওয়ার অবশ্য কর্তব্য। তিনি রাজা অথবা সরকারের নিয়ম থেকে বাঁচাতে পারে, ভগবানের নিয়ম থেকে কখনো বাঁচাতে পারবে না। যারা করেন যে ভগবানের সঙ্গে প্রতারণা পূর্বক অসৎ কার্যে লিপ্ত হওয়ার ফলে তারা ইন্দ্রিয় তৃপ্তি সাধন করতে থাকবে। কিন্তু শাস্ত্রে উল্লেখ আছে যে এমন মানুষ নিয়মে অন্তিমে তাদের সুখের সঙ্গে প্রতারণা করে। কেননা তারা জানে যে তাদের আরে কটা গ্রহণ করতে হবে, আরে কটা শরীর গ্রহণ করতে জড় হতে হবে এবং সে অনুযায়ী যন্ত্রণা ভোগ করতে হবে। থেকে জাত প্রত্যেক ব্যক্তি সত্য আত্মীয় সংযমী হওয়া উচিত। পারমার্থিক জীবন এবং তার ব্যবহারিক প্রয়োগ সন্ধানে অবগত হওয়া উচিত এবং শাস্ত্র সিদ্ধান্তে পূর্ণ শ্রদ্ধাবান হওয়া উচিত। যদি কেউ শাস্ত্র অনুশীলন না করে তবে তার অধঃপতন হয়। মহান মুনি এবং ঋষিরা হয়েছেন এই জগতের পথপ্রদর্শক। তাদের বাণী শাস্ত্রের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে, কিন্তু মূর্খ মানুষেরা শাস্ত্রের অপব্যাখ্যা করে এবং সাধারণ মানুষদের পথভ্রষ্ট করায়। বর্তমানে ভগবদ্ গীতাকে বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়ে নিরীহ মানুষ সে তথাকথিত তথাকথিতকে প্রামাণিক জ্ঞান বলে স্বীকার করেছে। এই ব্যাখ্যাকারণ ভগবদ্ গীতার ব্যাখ্যা করে বলেছেন যে যুদ্ধক্ষেত্রে কুরুক্ষেত্রে হয়েছে এই জড় শরীর পঞ্চপাণ্ডব হয়েছে। শরীরে পাঁচটি ইন্দ্রিয়, কিন্তু এটি যথার্থ জ্ঞান নয়। এই জ্ঞানকে উপলব্ধি না করে কিভাবে একজন ভগবদ্ গীতা ব্যাখ্যা করতে পারে? এই প্রকার প্রচেষ্টা হয়েছে নিরর্থক।
তত্ত্বজ্ঞান উপলব্ধি করতে হলে বিনম্রচিত্তে সদ্গুরুর শরণাগত হয়ে তার থেকে ভগবদ্গীতার শ্রবণ করা উচিত। পূর্বতন আচার্যদের গুরুদেব শরণাগত হওয়ার আমাদের এক মনোধর্ম সূচি না জল্পনা কল্পনার মাধ্যমে আমরা আমাদের ব্যাখ্যা উপস্থান না করে পূর্বতন আচার্য প্রদত্ত সিদ্ধান্তকে করা উচিত। কেননা এই হয়েছে বৈদিক জ্ঞান লাভের উপায়। সদ্গুরুর শরণাগত হয়ে বিনম্রচিত্তে তাকে প্রশ্ন করেছেন, তাকে প্রশ্ন জিজ্ঞাসা করা উচিত। পরম বিষয় জ্ঞান ও শাস্ত্র মধ্যে হয়ে গুরু এবং সাধু সেই শাস্ত্রকে অনুমোদন করেছেন। তত্ত্ব গুরু ব্যাখ্যার বাক্য গ্রহণ করা। শাস্ত্রের উপর ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। শ্রীমদ্ ভগবতে উল্লেখ করা হয়েছে যে শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতকে এক হাতে তুলে ধরে ছিলেন, ঠিক যেইভাবে একটি শিশু মাটি থেকে একটা ব্যাঙের ছাতা তুলে। তিনি এই কাজটা এত সহজে সম্পাদন করেছিলেন। কিন্তু কিছু মানুষ যা বিশ্বাস করে না, যারা শ্রীমদ্ভাগবতকে বিশ্বাস করে না, তারাই পরোক্ষভাবে তারাই তত্ত্ব অর্থ গ্রহণ করতে পারে। পরাই অর্থ স্পষ্ট থাকে, ভুল বোঝার কোনো অবকাশ নেই। ভুল অর্থ যখন স্পষ্ট থাকে, ভুল বোঝার অবকাশ নেই। কিন্তু তা সত্ত্বেও মূর্খ মানুষেরা তাদের নিজ সিদ্ধান্ত তৈরি করে থাকে। ভাষা যখন স্পষ্ট থাকে বা ব্যাখ্যা করা তখন কি আবশ্যকতা আছে? ব্যাখ্যা কথিতরা বৈদিক সাহিত্য বিশেষ ক্ষতি সাধারণ।
সাধন করেছেন। প্রকৃতপক্ষে কোনো আচার্য নিজেদের ইচ্ছা অনুযায়ী শাস্ত্রের ব্যাখ্যা করেন তো তথাকথিত আধুনিক পণ্ডিতেরা এবং নেতারা তা করেন। তাই তার ফলে নিরীহ মানুষ জগতের সবচেয়ে নিরীহ অবস্থায় অধঃপতিত হয়। জনসাধারণের কল্যাণের উদ্দেশ্যে সেইভাবে মুখ্য মানুষদের মুখোশ সকলের মানুষের খুলে দেওয়া উচিত। তাই এই উদ্দেশ্যে আমরা শ্রীমদ্ ভগবত যথাযথা প্রস্তুত করেছি।